হিমালয়ের কোলে অলকনন্দা নদীর তীরে তুষারে ঢাকা নীলকণ্ঠ শৃঙ্গের পেছনে দাঁড়িয়ে আছেন স্বয়ং নারায়ণ। পূর্বে পুরী, পশ্চিমে দ্বারকা, দক্ষিণে রামেশ্বরম এবং উত্তরে চার ধামের মধ্যে এক ধাম বদ্রীনাথ, যেখানে অসংখ্য ভক্তের সমাগম হয় কয়েক মাস। যেমন এবছর বদ্রীনাথ মন্দিরের দরজা খোলা হয়েছিল চারই মে দু হাজার পঁচিশ, আর এবছর দু হাজার পঁচিশে বদ্রীনাথ ধামের দরজা বন্ধ করা হবে মোটামুটিভাবে ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ। চলুন জয় বাবা বদ্রী বিশালের নাম নিয়ে আজকে যাত্রা শুরু করা যাক। সকাল সকাল আমাদের গাড়ি ছেড়ে দিল বদ্রীনাথের উদ্দেশ্যে। সোনপ্রয়াগ থেকে বদ্রীনাথের দূরত্ব কম বেশি করে এক দুশো কুড়ি কিলোমিটার, আর সময় লাগবে ওই আট ঘন্টা থেকে সাড়ে আট ঘন্টার মতো। আমাদের গাড়ি সোনপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, পিপলকোটি, যোশীমঠ, গোবিন্দঘাট হয়ে সোজা সন্ধ্যার দিকে পৌঁছালো বদ্রীনাথ। আমরা ছিলাম বদ্রীনাথের ভারত সেবাশ্রম সঙ্গে। চলুন, ঘড়ির সময় এখন প্রায় সাড়ে আটটা, এসে পৌঁছালাম ভারত সেবাশ্রম সংঘ। আমরা জাস্ট বুকিং করলাম এই ভারত সেবার সঙ্গে। এই হচ্ছে তিনশো উনত্রিশ নম্বর রুম, যেটা আছে থার্ড ফ্লোরে। আর এই দেখুন চারটে বড় বড় বিছানা, চারজনের জন্য যথেষ্ট এনাফ। আর এই দিকে সেই কোণের দিকে আছে টয়লেট। টয়লেটটাও বেশ নর্মাল টয়লেট, খুব একটা ফার্নিশ বলবো না। আর আমাদের খরচা পড়লো তিনশো টাকা প্রতি জন হিসাবে। চলুন এবারে রাতে ডিনারটা সেরে নিই। সারাদিন তো খুব ধকল হলো, আহ ভালো মন্দ কিছু খাওয়া হলো না। আর এই হলো ভারত সেবা সংঘের ডাইনিং স্পেস বা ডাইনিং জায়গা। আর সারাদিন প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তাড়াতাড়ি করে খেয়ে নেব। আজকে রাতের মেনু ছিল ভাত, ডাল, সয়াবিনের তরকারি, সঙ্গে আমাদের ইন্দোরদা, ভাগনা, দুই বন্ধু পেছনে বসেছে। আমরা চারজনে সুন্দরভাবে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে রাত্রে শুয়ে পড়লাম। এবার দেখা হচ্ছে আগামীকাল সকাল সকাল। Good morning from Badrinath. বদ্রীনাথে আমি এখন আছি ভারত সেবাশ্রম সংঘে। তাই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। এখন ঘড়ির সময় আটটা তিরিশ। বেরিয়ে এসেছি বাইরের দিকে। ভারত সেবাশ্রমের যে ব্যালকনি মতো আছে থার্ড ফ্লোরে, সেখানে আমি দাঁড়িয়ে আছি। আর এই দেখুন ভারত সেবাশ্রমের তিনতলা থেকে, তিনতলা ব্যালকনি থেকে আমি এখন ভিডিওটা করছি। কি অপূর্ব লাগছে বলুন।
আর এই দূরের দিকে আছে মন্দির। ঠান্ডা এখানে এখনকার কারেন্ট টেম্পারেচার টেম্পারেচার আছে চার ডিগ্রি, চার ডিগ্রি হচ্ছে এখন সকালে সাড়ে আটটা নাগাদ কারেন্ট টেম্পারেচার। আর আপনারা সব থেকে ভালো হয় এখানে ভারত সমাজ থাকতে হলে বালিগঞ্জের যে মেন হেড অফিস আছে ওখান থেকে আপনারা বুকিং করে আসুন, অথবা এখানে এলে যে রুম পাবেন না সেটা না, যদি অ্যাভেলেবিলিটি থাকে তবেই রুম পাবেন, নাহলে না হয় আপনি রুম পাবেন না এই ভারত সেবার সঙ্গে। খুব ভালো পরিষেবা। আর আপনারা জানেন আমরা বাঙালি, বাঙালি ভাত ডালে আমাদের জন্ম, তা সেখানে খাওয়া দাওয়াটা একটা বিশাল ব্যাপার। কদিন ধরে সে রুটি তরকারি খেয়ে আর ভালো লাগছে না, কালকে বাঙালি খাবার খেয়ে তৃপ্তি করে সুন্দর ঘুম হয়েছে, এটা বলতে পারি। চলুন আমরা বেরিয়ে যাবো এখন বদ্রীনাথ দর্শন করতে। চলুন দিনের বেলা একটু ভারত সেবাশ্রম একটু ট্যুর করিয়ে দিই। আর এই হচ্ছে ভারত সেবা সংঘের সংঘের মেন গেট। আর এই বাঁ দিকে দেখতে পাচ্ছেন একটা টি স্টল আছে, যেখানে আপনারা চা, পানীয় জল সবই পেয়ে যাবেন। এখানে আপনারা গাড়ির পার্কিংয়েরও ব্যবস্থা আছে, কেউ যদি প্রাইভেট গাড়ি নিয়ে আসেন সেখানেও আপনারা গাড়ি পার্কিং পেয়ে যাবেন। আর খুব সুন্দর এক লোকেশন, একদম বাস স্ট্যান্ডের কাছেই। ভারত সেবা সংঘটা আছে মন্দিরের একদম ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে, খুব কাছাকাছি। এই ভারত সেবা সংঘে বেরিয়ে আর এই ডান দিকে হেঁটে চলে গেলেই পেয়ে যাবেন মন্দির। তো চলুন ধীরে ধীরে হেঁটে যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। রাস্তাটা মোটামুটি কাঁচা রাস্তা, আর দুদিকে আহ বাড়ি আছে। ডান দিকে দেখুন ভারত সেবাশ্রমের প্রপার্টি, বাঁ দিকে আছে রিলায়েন্সের কিছু প্রপার্টি আছে। আর এই সাসপেনশন ব্রিজ হয়ে সোজা চলে যাব আমরা বদ্রীনাথ মন্দিরের কাছে। এই শ্রদ্ধালু বাবার দর্শন করে ফিরছে। আর এখানে দেখুন দেয়ালে কি সুন্দর পেন্টিং করা আছে, পেন্টিং গুলো যথেষ্ট সুন্দর লাগছে। আর এখানে কিছু ভিক্ষুক বসে আছে। আর সামনে যে দৃশ্যটা সত্যি এক অপূর্ব লাগছে, জাস্ট অসম বলতে পারেন। এত সুন্দর লাগছে সকাল সকাল এই যে দৃশ্যটা, চারদিকে পাহাড় আর কত ভক্তগণের ভিড়, আর এই যে সুন্দর এক দৃশ্য, মানে কল্পনা করা যাবে না, এত সুন্দর লাগছে। আর পাশ দিয়ে বয়ে চলে যাচ্ছে অলকনন্দা নদী, এক মন মুগ্ধ করা পরিবেশ। পাশে দেখুন কিছু পূজা সামগ্রী বিক্রি হচ্ছে, কিছু পিতলের জিনিসপত্র, একটা দুটো ধাবাও আপনারা মাঝে মাঝে দেখতে পাবেন। আর রাস্তাটা মার্কেটের মধ্যে দিয়ে চলে গেছে। দুদিকে দেখুন, একদিকে মার্কেট, একদিকে আছে পুরানো দিনের সেই বাড়ি। আর এখানে নিত্য প্রয়োজনীয় মহিলাদের জিনিসপত্র, খেলনা, সব ধরনের জিনিস পেয়ে যাবেন। পৌঁছে গেলাম প্রহ্লাদ ধারা। এখানে সারাক্ষণ জল বয়ে যাচ্ছে, যেটা নাম হচ্ছে প্রহ্লাদ ধারা।
এই গেটের রাস্তা দিয়ে চলে যেতে হবে লাইনের জন্য, যেখান থেকে আমাদের দর্শনের লাইন শুরু হচ্ছে সেখানে চলে যেতে হবে। আর এখান থেকে দেখুন বাবা বদ্রীনাথ, বদ্রীনাথের বিশাল মন্দির, আর নিচে যে আছে তপ্তকুণ্ড, ওখানেও যাব খুব শীঘ্রই। আর এখান থেকে বাবার ধামের যে দৃশ্যটা এক আপনাকে মুগ্ধ করে দেবে। আর এই পাশ দিয়েই বয়ে চলে যাচ্ছে অলকনন্দা নদী। চলুন আগে আমরা বাবার দর্শনটা সেরে নিই, তারপরে আমরা আরো কিছু দেখব। তা দর্শনের জন্য আমাদের যেতে হবে এই লাইন ধরে সোজা।
এইটাই হচ্ছে আসল লাইন, কিন্তু আমাদের আগে থেকে ঘুরে গিয়ে লাইনে দাঁড়াতে হবে। আজকের লাইন আছে প্রায় দু কিলোমিটারের বেশি। এই এটা দিয়ে সোজা গিয়ে আবার আমাদেরকে এই রেলিংয়ের ভেতরের লাইনে ঢুকতে হবে। এতক্ষণ ধরে এলাম এক কিলোমিটারের বেশি, প্রায় দেড় কিলোমিটারের কাছাকাছি এসে এই সবই আমরা লাইনে দাঁড়ালাম। এই হচ্ছে লাস্ট লাইন। আর এই দেখুন, এইটাতে আমরা এসে এই এই দাদা লাস্ট আছে, এই আমার ভাগনা, আমার ভাগনার পেছনে আবার এক দু দুজন লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর এই হচ্ছে এখান থেকে আমার লাইন শুরু হচ্ছে। প্রায় দু কিলোমিটারের কাছাকাছির মতো লাইন আছে আজকের। দেখা যাক কখন আমি বাবার দর্শন করতে পারি। এখন ঘড়ির সময় নটা, আহ মোটামুটি বলতে পারে নটার সময় লাইনে দাঁড়ালাম। আমি আসার সময় যেখানে জুতো রেখেছি সেখান থেকেই প্রসাদ নিয়ে নিয়েছি, একশো টাকা প্যাকেট। আপনারা এই লাইনে যখন দাঁড়াবেন তখন অনেকগুলো দোকানের প্রসাদ দোকানের পাশ দিয়ে যাবেন। আপনারা চাইলে আগে থেকে প্রসাদই নিয়ে আসতে পারেন, অথবা লাইনে দাঁড়ানোর সময় অনেক প্রসাদই বিক্রি করতে আসবে, অনেক প্রসাদই নিয়ে আসবেন কেনার জন্য, বা পাশে দোকান থাকবে, চাইলে আপনারা সেই দোকান থেকে আপনার পছন্দ মতো প্রসাদই বাড়ির জন্য বা পুজো দেওয়ার জন্য নিয়ে নিতে পারবেন। কে বাবু?
আমি ভালো আছি।
আমি ভালো আছি, আমি ভালো আছি। এখানে খাবারের দোকানও কিছু পাবেন। এখানে আপনারা চাইলে আপনার জন্য বা বাচ্চাদের যে বয়স্ক লোকের জন্য কিছু খাওয়া বা বাচ্চাদের জন্য দুধ, চা, কফি সবই পাবেন এখানে। অনেকটা দূর চলে এসেছি, মোটামুটি ভালোই লাইনটা যাচ্ছে। এরা সব বসে রেস্ট নিচ্ছে।
এই দেখুন লাইনে দাঁড়িয়েছি, লাইনের ধারের পাশের দোকানে কিছু প্রসাদই বিক্রি হচ্ছে, আপনারা চাইলে এখান থেকেও কিছু প্রসাদই নিয়ে নিতে পারেন।
চলে এসেছি অনেকটা, আর মনে হয় মিনিট দশ পনেরো লাগবে আমাদের বাবার মন্দিরে উঠতে। কিন্তু ভেতরে মন্দিরে ক্যামেরা অ্যালাউ হবে না, আমি হয়তো ভেতর থেকে কিছু দেখাতে পারবো না, তবে বাইরে থেকে আপনাদের পুরো মন্দিরটা একবার দেখিয়ে দেবো।
মোটামুটি আমরা গেটের কাছে চলে এসেছি। এই দেখুন এই বাচ্চা ছেলেটা আহ তুলসী মালা নিয়ে বিক্রি করছে। আপনারা জানেন ভগবান বিষ্ণু তুলসী মালা বেশি পছন্দ করেন।
এসে পৌঁছালাম এখন শ্রী বদ্রীনারায়ণ কি।
যাক, চলে এলাম আমি শ্রী বদ্রী নারায়ণ কি জয়, সেই বদ্রীনাথ ধাম।
বলা হয় এই ভূমি একসময় ছিল তপস্যার ধাম। স্বয়ং নারায়ণ অর্থাৎ ভগবান বিষ্ণু এখানে গভীর ধ্যানে বসেছিলেন। তার তপস্যার সময় প্রকৃতির প্রতিকূলতা থেকে রক্ষা করতে দেবী লক্ষ্মী নিজেকে রূপান্তরিত করেছিলেন বদ্রী গাছের ছায়ায়, যেটা আমাদের বাংলা ভাষা কুল গাছ। আর সেই থেকে এই স্থান পরিচিতি বদ্রীনাথ নামে। শ্রী আদি শঙ্করাচার্য নবম দশকে এই মন্দির আবিষ্কার করেন এবং পুনরুদ্ধার করেন, হিন্দু ধর্মের পুনর্জাগরণের আরেক নিদর্শন। তার প্রচেষ্টায় বদ্রীনাথ হয়ে ওঠে চার ধামের অন্যতম, যেমন পূর্বে পুরী, পশ্চিমে দ্বারকা, দক্ষিণে রামেশ্বরম এবং উত্তরে এই বদ্রীনাথ। বছরের অর্ধেক সময় বরফে ঢেকে থাকে এই স্থান, কিন্তু তবুও লক্ষ লক্ষ ভক্ত আসেন এই স্থানে, কখনো পায়ে হেঁটে, কখনো ঘোড়ায় চড়ে। কারণ এই দর্শন শুধু চোখের নয়, এ এক হৃদয়ের তৃষ্ণা মেটানোর আরাধনা। এখানে এক ভদ্রমহিলা মন্দির প্রাঙ্গণ পরিষ্কার রাখছেন, ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে যাচ্ছেন। আর চারিদিকে দেখুন কত সাধু সন্ন্যাসীরা বসে আছেন। এই বদ্রীনাথ মন্দিরের বাবা বদ্রী বিশালকে গর্ভগৃহে দর্শন করে আপনারা বেরিয়ে এসে বাইরে আরো মন্দির দেখে নিতে পারেন, যেমন হনুমানজির মন্দির আছে, তারপর আছে নর নারায়ণ মন্দির, তারপর ঘণ্টাকর্ণা মন্দির, পাশেই পেয়ে যাবেন গারুদা মন্দির, সঙ্গে আছে আমাদের মা মহালক্ষ্মী মন্দির ও আমাদের সবার প্রিয় বাবা গণেশজি। এনাদের মন্দির সব পাশাপাশি পেয়ে যাবেন এই বড় মন্দিরের মধ্যে। এর পাশেই চলছে এক বড় হোমযজ্ঞ জায়গা, যেখানে আপনারা নিজের মনোকামনা বলুন বা পুজো দেওয়ার জন্য বলুন, আপনারা এই হোম যজ্ঞের মধ্যে পার্টিসিপেট করতে পারেন। সঙ্গে পুরোহিত মশাই আছেন। আপনাদের সাধ্যমতো দক্ষিণা দিয়ে এই যজ্ঞের মধ্যে বসে আপনাদের পরিবারের জন্য, আপনাদের নিজের জন্য, আপনার প্রিয়জনের জন্য মনস্কামনা পূর্ণ করার জন্য হোক বা বাবার আরাধনা করার জন্য হোক, এই যজ্ঞে বসে আপনারা মনের মতো পূজা দিতে পারেন। বদ্রীনাথ দর্শন করে বেরিয়ে আসুন বাইরের দিকে, পাশ দিয়ে সোজা পায়ে হেঁটে নিচের দিকে নেমে যান। আর এখানেই আপনারা পেয়ে যাবেন সেই তপ্তকুণ্ড। পাশেই আছে অলকানন্দা নদী। পুরাণ অনুযায়ী এখানেই অগ্নিদেবতা তপস্যা করেছিলেন শ্রী বিষ্ণুর কৃপালাভ বা দর্শনের জন্য। তার সেই তপস্যার শক্তিতেই জন্ম নেয় এই উষ্ণ প্রবসন। আজও এই জল আছে পবিত্রতার ছোঁয়া। প্রাচীন কাল থেকে বিশ্বাস করা হয় এই তপ্তকুণ্ডে স্নান না করে মন্দিরে প্রবেশ করা যায় না। এই স্নান শুধু শরীর নয়, আত্মাকেও পবিত্র করে।
আমি এখন আছি তপ্তকুণ্ড। এই তপ্তকুণ্ড অনেকগুলো কুণ্ড আছে যেখান থেকে উষ্ণ প্রবসন জল বার হয় এবং অনেক শ্রদ্ধালু আসে এখানে চান করতে। যেমন এখানে হচ্ছে শ্রদ্ধালু চান করছেন, এখানে পুরুষদের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা, প্লাস মহিলাদের জন্য আলাদা চেঞ্জিং রুমের ব্যবস্থা আছে। অতএব আপনারা আসুন, উষ্ণ প্রবসন চান করে তারপর বাবা দর্শন করবেন। এরা শ্রদ্ধালুরা চান করছেন, সেই দিকেও চান করছেন। আর এখানে দেখুন, এখানে দিয়ে এই যে জল বেরোচ্ছে, দেখুন পুরো গরম জল, একদম পুরো গরম জল বেরোচ্ছে পুরো। সবাই আসছে, এটা এই জলটাই আবার ওপর থেকে এসে জলটা এর মধ্যে দিয়ে এই কুণ্ডতে প্রবেশ করছে। এখানে টোটাল এরকম তিনটে কুণ্ড আছে। এই একটা কুণ্ড, এখানে সবাই স্নান করছেন। আর এখানে একটা আছে যেটা আমি দেখালাম ওইটা, তারপরে ওই দিকটা আছে একটা কুণ্ড যেখানে শ্রদ্ধালুরা স্নান করছেন। জল গরম, একদম সুন্দর। এখানে ঘন্টার পর ঘন্টা এখানে থাকতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই যে তপ্তকুণ্ড আছে, তপ্তকুণ্ড পাশে পুরোহিত মশাইরা থাকেন, এখানে আপনারা লক্ষ্মী নারায়ণের পূজা করতে পারেন। এখানে আমি ঠাকুরমশাই জিজ্ঞেস করলাম, এখানে এনে লক্ষ্মী নারায়ণের পূজা এখানে করতে পারেন এই তপ্ত তপ্তকুণ্ডের পাশে। তাই চলুন, আজকের এই ছিল আমার বদ্রীনাথ দর্শনের ভিডিও। এবার আমি ভারত সেবাশ্রমে যাব, ওখানে গিয়ে দুপুরে লাঞ্চ করে বেরিয়ে যাব মানা গ্রামের দিকে।
আগামী পর্বে আসছে মানা গ্রাম নিয়ে এক ভিডিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন, আর সবাই আরেকবার বলুন জয় শ্রী badri vishal.